চলো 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 চলো, সুন্দর হয়ে গেল বন্ধুরা, জোড়া হাঁস।
আর সব বাজার ঘাট।
জোড়া হাঁস খাওয়া হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়ে গেল।
চলো চলো, সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ, লাইন দাও, লাইন দাও, শুভ্র আনো, তাড়াতাড়ি আসো।
জলদি আসো,
ঠান্ডা তো হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
শীতের বেলা সন্ধ্যা হয়ে যাবে তাড়াতাড়ি।
কলা ফেরা ফেরা বলতে হচ্ছে,
পাখি যাওয়ার মতো হয়ে গেছে।
ওই তো এবার পাকা খাতিবে তো, পাকা কলা খাতিবে।
হ্যাঁ, দিয়ে পড়ে চলা।
হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি কিন্তু টঙে। আর আজকে কিন্তু এই টঙে কিন্তু পিকনিক করা হবে, তা আবার জোড়া হাঁস। শীতকাল পড়ে গেছে মানে কিন্তু হাঁসের মাংস কিন্তু খাওয়া হয়নি, তাই না কাকা?
হ্যাঁ
একদম। আর শীতের সময় এই হাঁস কিন্তু অন্য পাড়া দেখে খুঁজে কিনে নিয়ে এসেছি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, পুরো একদম দেশি হাঁস, মানে লোকের বাড়ির পোষা হাঁস, পাতি হাঁস।
পাতি হাঁস
আর এই দিয়েই হবে আজকে পিকনিক। তা আবার কোথায় করবো?
আমাদের টঙে।
তো চলো, আমাদের কাজে লাগতে হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হবে, আর তার সাথে কিন্তু একটা নতুন কিছু রয়েছে। শুধু তো হাঁসের মাংস না, সাথে একটা কি রয়েছে কাকা বলতে পারবা?
হ্যাঁ, ওটা সাসপেন্স থাক একটুখানি সময়।
সাসপেন্স থাক। এখন এই সন্ধ্যে ঝুলে ঝুলে কিন্তু আমাদের শুরু করতে হবে, কেননা অনেক কাজ রয়েছে। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করি।
আসো, সন্ধ্যে হয়ে যাচ্ছে না?
ধনে পাতা তুলবি তো?
হ্যাঁ আসো তো। এই তো বন্ধুরা, চলে এসেছি কিন্তু ধনে পাতার বাগানে। আর কাকা কি একটা করবে ধনে পাতা দিয়ে, মানে নতুন একদম, এখনো বলছে না যে কি করবে ধনে পাতা দিয়ে, কিন্তু সন্ধে হওয়ার আগে এটাই বললো যে সন্ধে হওয়ার আগে ধনে পাতা যতটা পারো তুলে রাখো, বেশি লাগবে বললো, কেননা সন্ধে হয়ে গেলে না পরে আর গাছ তুলতে নেই, তাই সন্ধে হওয়ার আগে আগে তুলতে হবে। মা তোলো, মা মা এই শীষ কাটি কাটি তুলবো, মা লাগবে কিন্তু অনেক, বুঝলে?
তোলো। হ্যাঁ, সে লাগুক, গোড়া যেন ওঠে না।
হ্যাঁ, ধনে পাতা কোনো হয়েছে ভালো, কি বলো, দারুণ না একদম।
হুম।
যে কোনো সবজি তরকারি দিলেই একদম জমে যায়। হ্যাঁ পাতা দেখেছো কত সুন্দর, হ্যাঁ দারুণ পাতা দেখেছো?
ও হ্যাঁ, এই তো ভালোই পাতা হয়েছে।
হ্যাঁ জল দেওয়া হচ্ছে না,
ডেলি জল দিচ্ছে তোমার বাবা,
হ্যাঁ বাবাও তো দিচ্ছে, সেই জন্য তো গাছ পুরো ঝাঁপায় গেছে।
তাই জন্য পাতাগুলো ভালো হয়েছে, গাছগুলো ভালো হয়েছে।
মানে এই ধনে গাছ থাকতে থাকতে আবার ফেলে দিতে পারে এক জায়গা।
হ্যাঁ
সবসময় তাহলে 12 মাস খাওয়া যাবে ধনে পাতা, দেখো না।
হ্যাঁ, আবার ধনে ফেলেছে তো পাশে,
ওই তো, হ্যাঁ
গোড়া শুদ্ধ উঠে আসতেছে।
উঠলে আবার হবে, এখানে লাগবে অনেক।
আগা কাটে কেটে নাও।
হ্যাঁ আগে কাটতেছে।
ও আর তোলা লাগবে না।
এই তো এক গাবলা হয়ে গেছে তো, নাও চলো দেখি।
বন্ধুরা এক গাবলা কিন্তু ধনে পাতা তোলা হয়ে গেছে, দেখো কতটা ধনে পাতা। না ধনে পাতা তোলা হয়ে গেছে, এখন যাই না কাকা কি করবে। চলো দেখি এবার টুঙের দিকে। আজকে কিন্তু পিকনিক পুরো জমে যাবে শীতের সময়, জোড়া হাঁস। কি মা, চলে আসো।
হ্যাঁ।
বন্ধুরা সবার আগে কিন্তু হাঁস ছাড়ানো হচ্ছে গরম জল করে।
গরম জল করে,
মানো ধরো ধরো, রানিং রানিং।
কাকু এই কড়াইটা সরাই দাও, ধরো।
সবার আগে হাঁস,
হ্যাঁ
আস্তে আস্তে।
এই দেখো হয়েছে।
একদম, ও কি সুন্দর পরিষ্কার হচ্ছে।
হাঁস পরিষ্কার আছে, হাঁস পরিষ্কার আছে, এমনি গুজলম নেই, বুঝলে?
না ফুল পরিষ্কার
ভালো।
চলো
হয়ে যাবে। ধরো ধরো কাকু, রানিং ধরো।
কাকা, তোমরা তিনজন আমরা তিনজন। কোনো গজিলম হয়নি কাকা,
পরিষ্কার দেখেছ, কোনো গজলম হয়নি, এটাই বেস্ট।
আর একটুখানি ভিজানো তো।
একটুখানি ভিজে নিলে পুরো পরিষ্কার হয়ে যাবে।
সব থেকে ভালো পরিষ্কার করছে অনু। অনু খালি দৃষ্টিটা দেখো, পুরো এক নজরে পরিষ্কার করছে।
হ্যাঁ, আমার পরিষ্কার করা যায়, পরিষ্কার করছে।
তাই অনু,
কোথায়? আমি তো একটাই পরিষ্কার করছি।
হ্যাঁ,
ওই যেটুকু খাবে সেটুকু পরিষ্কার করে নিচ্ছে।
অন্য ডেনা খাবে। বন্ধুরা যে যার কাজে কিন্তু বসে পড়েছি। কাকা কিন্তু এই যে ধনে পাতা নেছে,
ধনেপাতা পেস্ট করতে হবে। আর বলে দিই কাকা, আজকে হবে কিন্তু ধনিয়া পরোটা, আর সাথে হবে তোমার হাঁসের মাংস, পুরো লাল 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 ঝোল।
ধনিয়া পরোটা, লাল লাল ঝোল, মানে Haser mangso kosa আর সাথে ধনিয়া পরোটা। দিয়ে দিচ্ছি ময়দা। তাহলে আমি ময়দা মাখানো শুরু করবো, তাই তো?
হ্যাঁ
লবণ, এবার দেবো সাদা তেল।
দাদা দেখি শুয়ে একটু।
তাহলে এটা ভালো করে মাখা দেবে, তারপরে ওইটি যাবে তো ওই এরপরেই, তাই না?
একদম। হ্যাঁ।
তার মানে এখন আর জল দেওয়া যাবে না, আগে ওইটি দিতে হবে, তারপর মাখাতে হবে আর জল দিতে হবে। কি ও
হ্যাঁ ভাই, এই দেখো, এই যে হাঁসের হলুদ মাখাইছি, হ্যাঁ মাখানো হয়ে গেছে।
মাখানো হয়ে গেছে, পোড়াতে হবে?
এবার এটাকে হ্যাঁ খড় দিয়ে পোড়াবো।
ঠিক আছে, অন চল যাও, অন চল যাও।
চলে আসো আমার সঙ্গে, যে কেউ একজন চলে আসো।
যাও কাকা, পেশ করো, পেশ করো, দাও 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 দাও।
হ্যাঁ কাকা ঢালে দিলাম এই ধনে পাতার পেস্ট।
ও বাহ, পেস্ট করে করে দাও, বলো না জল লাগবে না, এতেই যা জল হবে, শুধু আমি মাখাতে থাকবো, তুমি পেস্ট করে করে দাও আর আমি মাখাতে থাকবো।
হ্যাঁ
আচ্ছা,
আর একবার দেবো।
ধনিয়া পরোটা কি শুরু জমে যাবে না?
হ্যাঁ।
দেখো সবুজ সবুজ হয়ে গেছে, দেখো
হুম।
এরকম হবে।
হাঁসটাকে সুন্দর করে হলুদ মাখিয়ে পুড়িয়ে নিয়েছি, এইবার কেটে পিস করে নেব।
বন্ধুরা হাতে হাতে কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর দাদা কিন্তু কাটছে ওদিকে তোমার হাঁস, আর এদিকে রসুন পেঁয়াজ, আর আমি মাখাচ্ছি দেখো কি পুরো ময়দা সবুজ হয়ে গেছে পুরো।
পুরো সবুজ হয়ে গেছে।
আজকে হবে
Dhaniya parata.
হ্যাঁ Dhaniya parata, তার সাথে হাঁসের মাংস, শীতকালে পুরো জমে ক্ষীর একদম।
হুম
ভালো করে ই করতে হবে বুঝলে, ভালো করে মাখাতে হবে, তাহলে নরম হবে একদম, খাতেও সেই লাগবে।
হুম হ্যাঁ কাকা, যার পথে যত রাগ আছে এই ময়দার উপর ঝাড়তে হবে, বুঝলে?
হুম হুম
আমি পেঁয়াজের উপর ঝেড়ে দিচ্ছি।
ঠিক আছে।
আমার মাংস সব পিস করে পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে কেটে নেব।
করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
ও কাকিমা, এই যে মাংস একদম কেটে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসি।
ও হুম,
বাহ, সুন্দর কেটেছে তো।
দাও।
না ঠাকুমা।
খুব ভালো হয়েছে তো, অনেক মাংস হয়েছে।
হ্যাঁ ভালোই মাংস।
অনেক হয়েছে।
তেল গরম হয়ে গেছে, এবার মাংসের আলুটা ভেজে নেব। মাংসটা এবার মাখিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিচ্ছি, এবার জিরে, লঙ্কা, লবণ, এবার তেল, সরষের তেল দিয়ে দিলাম, রসুন, আদা।
এবার মাখিয়ে নেব। গোটা গরম মশলা দিয়ে দিলাম। তেল হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিলাম।
বাহ, ভালো সেন্ট বেরোচ্ছে তো গন্ধের সাথে সাথে।
দেওয়ার সাথে সাথে
দারুণ সেন্ট বেরোচ্ছে মা।
ও
শীতের হাঁস জমায় দেওয়া, ঠিক আছে, রান্না যেন জমে যায়।
হ্যাঁ,
ঝাল ঝাল দিও।
হ্যাঁ, ঝাল ঝাল হবে, লাল লাল ঝোল।
আচ্ছা ঠিক আছে। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম।
কি মাংস হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাংস হয়ে গেল। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম।
ব্যাস, লাস্টে ধনে পাতা।
আমি বসে পড়লাম বেলতে।
হ্যাঁ, আর বন্ধুরা এই ফাঁকে কিন্তু আমাদের ভাড়া করা বেলনি করতে চলে এসেছে।
হ্যাঁ
তো মাস্টার, যাকে বলা হয় মাস্টার, ভালো করে
মাস্টার
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
গোল গোল করে ফেলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল গোলাপে।
হ্যাঁ, ভাড়া করে নিয়ে আসি, না করলে ভালো করে হবে না।
না না, সে ভাড়ার ইয়েটা রাখতে হবে তো,
হ্যাঁ,
দামটা।
দামটা রাখতে হবে তো।
এই প্লেটে বেলে বেলে প্লেটে তুলে দেবো। আমরা বসে রয়েছি সবাই, দেখেছো? তোমরা কাজ করছো, আমরা বসে বসে দেখছি কি করতেছো, কত দর্শক দেখেছো?
হ্যাঁ
বলো আমার কাজ তো হয়ে গেছে কি আমার?
হ্যাঁ, এখন আমার কাজ।
হ্যাঁ
খাওয়ার থেকে দেখাটাই মজা বেশি।
একদম।
ঠিক আছে, একদম সুন্দর হয়েছে।
হ্যাঁ, দারুণ সুন্দর, বাহ
মাংস হয়ে গেছে, এবার ঢালে দিই।
ও কি কালার!
দারুণ করেছো, পুরো একদম গায়ে মাখা।
সেম।
আহ, সেই খুশবু বেরোয় গেছে।
কাকা
আহ, দারুণ দারুণ ধ্যান বেরোচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটিগুলো ভাজা শুরু করো, পরোটা বানানো শুরু করো।
ও মা, তাড়াতাড়ি বসাও, পরোটা পরোটা বানাও, পরোটা বানাও।
বানাতে বানাতে খাতে হবে।
হ্যাঁ, গরম গরম থাকতে খাতে ঠান্ডা না।
হ্যাঁ
একদম। বন্ধুরা এখন কিন্তু পরোটাগুলো ভালো করে সেঁকে নেব।
আর উল্টো দেবো না, এইভাবে সবগুলো পরোটা আগে সেঁকে নেবো। বন্ধুরা আমার কিন্তু পরোটা সেঁকা হয়ে গেছে, আবার হালকা করে ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দেবো। এবার তেলে দিয়ে দেবো পরোটা। সব কাকা এরকম ফুলে যাবে, বুঝলে?
দারুণ ফুলছে কাকা।
বন্ধুরা এই আমার লাস্ট পরোটা।
না ভাজো ভাজো, লাশ থালা মালা ধোয়া হচ্ছে।
দিদা নাও, এ একটা প্লেট, এ একটা প্লেট।
দাও আমাদের তো, আমাদের তরকারি দাও তো, আমাদের তরকারি দাও।
হ্যাঁ।
তাহলে কিরম দেবো? প্লেটে প্লেটে দুটো পরোটা আর আনলিমিটেড হাঁসের মাংস,
হ্যাঁ, হাঁসের মাংস।
বাহ,
Dhaniya parata, দুটো Dhaniya parata আর আনলিমিটেড হাঁসের মাংস শীতকালে একদম। দাও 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 দাও। না পুরো হাঁসের মাংস তো জমে গেছে,
শীতকালে না
শীতকালে পুরো একদম জমে গেছে।
কষা কষা ব্যাপার একটা এসছে।
হ্যাঁ তুলে দিলাম।
হুম
না প্লেটটা প্লেটটা প্লেট প্লেটটা দাও, প্লেট দাও, প্লেট দাও।
হুম
পুরো একদম জমে যায় খেয়ে খেয়ে।
একদম।
আনলিমিটেড তরকারি, ঠিক আছে?
যাও এখান
হুম।
আনলিমিটেড তরকারি।
দিয়ে এগোন তো।
হ্যাঁ দাঁড়াও, খাবার নেবা, খাবার নেবা।
না, খেতে পারলে নিতে
হ্যাঁ
হ্যাঁ
পাবা, আর নিয়ে ফেলবা।
ব্যাস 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 ব্যাস,
না না না, শুরু করো শুরু করো।
হ্যাঁ।
আনলিমিটেড তরকারি এখনো লাগলে বলবে,
এখনো আছে।
হুম হুম।
ঠিক আছে? এখনো আছে।
দিদা দাদু নাইনি কেন?
দাদু দিদা খায় না তো হাঁসের মাংস।
মা আর বাবা খায় না, বাড়ি রয়েছে তরকারি, তরকারি আনা হয়নি। ওই আমাদের সাথে একটুখানি পরোটা খাবে কেন,
হুম।
আর বাড়িতে ডাল মাছ।
বাড়িতে হ্যাঁ মাছ রয়েছে, রুই মাছ রয়েছে।
হ্যাঁ তাহলে শুরু করলাম দাদা।
হুম
কি স্বাদ।
শুরু করলাম মানে আমি শুরু করে দিয়েছি, সেই সব দারুণ।
হুম
আরে ধনে পাতার গন্ধ আসে না, তার সাথে হাঁসের মাংস পুরো জমে ক্ষীর,
হুম Dhaniya parata এই ফার্স্ট ট্রাই করছি, দারুণ একদম
রান্নাটাও কাকিমা আজকে একদম পারফেক্ট,
সেরা দিয়েছে।
দাদা পরোটাটা কিন্তু আমি প্রথমবার বানালাম আজকে।
দারুণ।
ভালো হয়েছে।
ভালো হয়েছে দিদা পরোটা?
পরোটা ভালো আছে না?
হ্যাঁ,
হেভি সুন্দর হয়েছে।
তোমার এই হাঁসের মাংস আরো জমে গেছে পরোটার
বেশ ভালো হয়েছে।
হুম, মা রান্না করেছিল,
থেকেও।
শীতকালে তো এসব একটু খেতে হয়।
ঠাকুমার হাতের হাঁসের মাংস দারুণ টেস্ট, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। লাগলে বলো আনলিমিটেড তরকারি। হুম হাতে একটু পেঁয়াজ, পুরো একদম
দারুণ।
দেখো এই বাইকটা দেখো, একটু পেঁয়াজ, জবাব হবে না, অসাধারণ।
দারুণ দারুণ।
শীতকালে একদম ফাটাফাটি খাওয়া দাওয়া, কোনো কথা হবে না। পরোটাও ভালো হচ্ছে, খুব সুন্দর।
কি খাচ্ছি? হ্যাঁ, সেই স্বাদ যে
পরোটা ভালো হয়েছে।
হুম, দারুণ
কাকিমা, এই অনেকদিন পর কিন্তু এই শীতে কিন্তু হাঁস খাওয়া।
ভালো হবে তো, অনেকদিন পরে
দারুণ রে, দারুণ রে,
রান্না তো সে একদম
রান্না হয়েছে, খাওয়া।
দারুণ রান্না, একদম
দারুণ রান্না।
দারুণ রান্না।
পুরো ঝাল ঝাল মাংস,
ঝাল ঝাল মাংস মায়ের হাতের রান্না পুরো একদম জমে গেছে শীতকালে। আর সাথে রয়েছে ধনিয়া পরোটা, আর বন্ধুদের জন্যও রয়েছে পরোটা 2 পিস আর আনলিমিটেড তরকারি।
Dhaniya parata
চলে আসতে হবে বন্ধুরা, এখনো তরকারি রয়েছে কিন্তু Haser mangso kosa এখনো, তাই
তরকারি।
একদম একদম।
না?
জোড়া হাঁস।
জোড়া হাঁস। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করবে।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।